সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আপনাদের সকলের কাছে গবাদি পশুর জন্য গরু এবং মহিষ, বিশেষ করে এই দুইটি পশুর জন্য খুবই বিখ্যাত এই হাটটি। এই হাটটিতে ছোট থেকে বড় মাঝারি সব ধরনের গরু এবং মহিষ সারা বছর কেনাবেচা হয়, পাওয়া যায়। আপনারা আমাদের খামারি ভাইরা এসে কালেকশন করে থাকেন। আজকে খুবই আকর্ষণীয় স্টাইলের এবং গঠনের 5 পিস বিগ সাইজের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব এগুলো কি কি জাতের গরু রয়েছে এবং কেমন দামের গরু রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তাহলে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গরু 5 পিস,
আজকে মোটে 5টা আনছি গরু।
মোটেই 5টা।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা মোটামুটি সবগুলা কি 26-এ বের হবে?
এগুলা সবই 26-এ বের হবে, দুই দাঁত করে দাঁত, দুই দাঁত করে না, সবই দুই দাঁত।
সবগুলা দুই দাঁত করে? আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। ভাই প্রথমে দেখছি একটা শ্যামলা কালারের গরু, নাভি কম্বল রয়েছে, কি জাতের এটা ভাই?
হ্যাঁ, এটা সবটি শাহিওয়াল ভাই।
আজকে যে 5টা গরু আপনার কাছ থেকে আমরা দেখবো সবগুলা শাহিওয়াল।
হ্যাঁ, 5টাই শাহিওয়াল,
আচ্ছা আচ্ছা, এই গরুটার মোটামুটি এখন দাঁতের কন্ডিশন দুইটা বলেছেন, কতটুকু ওজন ধারণা করছেন আপনি?
দুই দাঁত, দুই দাঁত। এটা 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস আছে। আচ্ছা বড় ভাই, যেহেতু দাতা গরু, এই গরুটা আগামী 6 মাস যে কোরবানি হচ্ছে টাইম আছে, এই 6 মাসে কতটুকু বাড়তে পারে
জি শুনেন, এটা এখন ওটা ওই খামারের ওপর, গৃহস্থের ওপর এটা নির্ভর করবে।
নির্ভর করবে।
ওদের ওপরে লালন পালনের যত্নর, খাবারের, ওরা যতটুকু বাড়াইতে পারবে ওটা ওদের, আমরা বললে হবে না, ওটা ওরাকে বলতে হবে কিবা যে আমরা কিভাবে বাড়াবো।
জি জি জি, তারপরও মোটামুটি কেমন বাড়ে এগুলো, রেকর্ড কেমন আছে?
এগুলা রেকর্ড ভালো। এগুলা গরু আপনার এখন যদি 5 মণ প্লাস আছে, বুঝছেন, আরও ধরেন যে 5.5 মাস মতো আছে কিনা টাইম, 5.5 মাসে গরুটার মাংসের ওজন আসবে 10 মনের ওপরে।
জি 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 জি, 10 মনের উপরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনি কত টাকা দাম চেয়েছেন আজকে?
এটার দাম চাহাচ্ছি আপনার 165।
চাইলে 165, বিক্রি দাম কেমন হবে?
জি, বিক্রি দাম আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
জি, কিন্তু প্রতিটা গরু 5টা গরু 5 মণ করে ওজন আছে।
5 মণ ওজন আছে।
হ্যাঁ, 5 মণ করে ওজন আছে, কেউ কমাইতে পারবে না।
আচ্ছা, এভারেজে দর্শক 5 মণ করে আছে। এই গরুটা আমরা দেখাই আপনাদেরকে। আসলে গরুটাই বেশ সুন্দর। এইটা কি জাতের গরু হবে ভাই?
এটাও শাহিওয়াল,
এটাও শাহিওয়াল, ডাবল নাভি আছে, পাগুলা দেখেন সুন্দর গঠনের গরু। দাঁতা তো দুই দাঁত, কোনো
দুই দাঁত, না কোনো ডুপ্লিকেটই কথা নাই।
ডুপ্লিকেট কথা নাই, সন্দেহ নাই। দুই দাঁতের, মাথা থেকে চূড়া সবকিছু আমরা দেখাচ্ছি, দেখার মতো এই গরুটা। ভাই আপনি এটার ওজন ধরছেন 5 মণ,
হ্যাঁ, এভারেজ 5টা গরুর 5 মণ করে ওজন আছে।
এটার জন্য দাম কত হবে তাহলে?
এটা 62 চাহাবো।
62 চাইবেন, বেচা কেনা আলোচনা সাপেক্ষে।
জি, বেচা কিনা আলোচনা সাপেক্ষে।
এই গরুটার শিংটা খুব আকর্ষণীয় মনে হচ্ছে, কোন জাতের মধ্যে যাবে এটা?
একদম এটা শাহিওয়াল।
শাহিওয়াল গরুর মধ্যে যাবে। দর্শক শাহিওয়াল জাতের গরু দেখেন, একদমই ডাবল নাভি কম্বল রয়েছে। আপনাদেরকে যদি ভালো মতো দেখাই আমরা, পা গুলা থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত এটাও কি দাতা?
হ্যাঁ, দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক, দুই দাঁতের কালেকশন। আপনারা যারা 26-এর গরু খুঁজছেন, আপনাদের কিন্তু প্রথম পছন্দ হচ্ছে সুন্দর এবং দাতা গরু। এই গরুটার
তারপরে আমি এখন যতগুলা গরু আনবো সবই দাঁতা আনবো, সব দাঁতা।
জি এখন যা নিয়ে আসবেন সব দাতা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটার এখন মোটামুটি ওজন 5 মণ ধরছেন আপনি, এটা প্লাস আছে।
হ্যাঁ, 5 মণ প্লাস আছে। জি,
আচ্ছা, এটার জন্য দাম চাইবেন কেমন?
এটা আমি একটু বেশি চাহাবো, মানে যে এটা হয়তো একটু অন্য জাত আছে তো, আর আমারও একটু কিনা বেশি, এটা 175 চাহাবো।
অন্য জাত আছে, 175 চাইবেন।
জি,
আচ্ছা, সেই ক্ষেত্রে ক্রেতার উপর নির্ভর করবে কত টাকা বিক্রি হবে।
এটা ক্রেতার উপর নির্ভর হবে।
এখানে আরো একটা দেখছি, এটারও তো দেখছি শিং আকর্ষণীয়,
বেশি তরবারি মাথা এটাকে বলে।
তরবারি মাথা।
হ্যাঁ, এটাকে তরবারি মাথা বলে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এইটার জাত শাহিওয়ালের মধ্যেই তো থাকবে।
এটাও শাহিওয়াল। হ্যাঁ, শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এই গরুটার মোটামুটি বয়স দাঁত দুইটা, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত,
দর্শক, কোনো কথাবিহীন দুই দাঁতের গরু আপনারা দেখতে থাকুন। গরুটার গঠন দেখেন কতটা সুন্দর এবং নাভি কম্বল গঠনটা দেখুন। এই গরুটার ওজন কতটুকু হতে পারে?
এটা 5 মণ প্লাস আছে।
এটাও 5 মণ প্লাস আছে।
জি,
তো বড় ভাইয়ের কাছে আমার প্রশ্ন, এটা কত হলে ছাড়তে পারবেন?
এটা যেমন ওনার থেকে ওনার ওজন বেশি আছে, কিন্তু ওর থেকে আমার রেট কিন্তু এটা কমে কিনা আছে।
জি জি, কিনা কম আছে,
এটা আমি 160 হলে বিক্রি করব।
160 হলেই বিক্রি করে দিবেন।
জি জি, তাতে এখন দর্শকদের সাথে যদি আলোচনার মাধ্যমে যদি একটু কম বেশি হয়, এটাই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কিছু কম বেশি করতে হয় করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের গরু একটু বলেন?
এটাও শাহিওয়াল।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল। জি, এটা খুব সুন্দর গরু, আর কোচটা দেখেন কি সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার মাথা এবং কুচ দেখার মতো শাহিওয়াল জাতের একটা গরু।
যে
এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন টোজন আসতে পারে?
এটা আমি অ্যাভারেজ আমার 5টা গরুর 5 মণ করে ওজন বলেছি, এটাতে 10 কেজি কমবে, এটাতে কমবে, এটা 10 কেজি কমবে।
কমে যাবে। আচ্ছা, দর্শকদেরকে কিন্তু লক্ষ্য করতে হবে যে কোনো গরুতে যেমন বেশি আছে, এই গরুটাতে তেমন কম আছে, এজন্য তো অ্যাভারেজ দিয়েছেন।
হ্যাঁ, কোনো গরু একটু কম আছে। আমি অ্যাভারেজ বলেছি 5 মণ।
এটার জন্য তাহলে দাম কত হবে?
এটা আমি 1,56,000 চাহাব।
1,56,000।
জি,
বড় ভাই, আপনার কোনো গরু কি এখন পর্যন্ত কোনো ক্রেতা দেখেছে?
না এখন পর্যন্ত কি বলি আইলাম আমি।
সবে এসছেন।
জি, কি বলি আইলাম, আইসা তো গরুকে ধোয়াইছে, মুছাইছে, পরিষ্কার করছে, এই তো।
আচ্ছা, যদি কেউ লটে নিতে চায় অ্যাভারেজে, তাহলে আজকে কত টাকা করে হলে দিতে পারবেন?
হ্যাঁ, অ্যাভারেজ তো আমার লট করা নাই, তবে অ্যাভারেজ হলে যদি আমি আলোচনার মাধ্যমে বিক্রি করে দেবো।
বিক্রি করে দিবেন।
জি,
তো দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে আরো একবার দেখাই গরুগুলা। প্রতিটা গরু সুস্থ সবল তো
প্রতিটা গরু সুস্থ সবল, তারপরে ডাক্তার দিয়ে যদি টেস্ট করে নেয় আমি চেক করে দেবো।
চেক করে দিতে পারবেন।
হ্যাঁ,
তাহলে আজকের এই গরুগুলা 5 পিস গরু, আমাদের বড় ভাইয়ের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, কেউ নিতে চাইলে তার সাথে কথা বলবেন। গরুর গঠন মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আবার দেখা হবে ভাইয়ের সাথে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।